প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ছদ্মবেশ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা শুধু প্রতিযোগিতার মধ্যে সীমাবদ্ধ নয়, একটা বর্ণময় মনজ্ঞ যা সমস্ত মানুষকে আলাদাভাবে একটা আকর্ষণ করে। প্রতিনিয়ত আমরা যে মানুষগুলোকে, যে চরিত্রগুলোকে আমরা দেখতে পাই, সেখান থেকে কিছুটা সাজসজ্জা করে, কিছুটা রং মেখে তার সেই যে রূপটা পরিবর্তন করে ছদ্মবেশে পরিণত হওয়া, এটা বহু বছর ধরে বিভিন্ন ক্লাব সংগঠন আমরা করে থাকি। প্রায় আমরা শেষ দিনেই এই অনুষ্ঠানটা করে থাকি। এটা আমাদের এত জনপ্রিয় এই প্রতিযোগিতা, এলাকার সমস্ত মানুষ এখানে এসে জড়ো হয়। আজকে আমাদের ব্যতিক্রম হয়নি। লিটিল মিলন স্টারের এই অনুষ্ঠান অঙ্গন সম্পূর্ণ ভরে গেছে। প্রচুর প্রতিযোগী, আপনাদের নিশ্চয়ই দেখাবো। আমরা মাঠে আসব। তার আগে আমাদের আজকে যারা আমাদের এই ছদ্মবেশ প্রতিযোগিতায় সম্মানীয় বিচারক হিসেবে উপস্থিত হয়েছেন তাদের সাথে পরিচয় করিয়ে দেব এবং তাদের আন্তরিকভাবে আমরা বরণ করে নেব আমাদের শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন দিয়ে। বরণ করবে আমাদের ছোট্ট সোনা বন্ধু দিতিপ্রিয়া মাইতি। প্রথমেই বরণ করে নেব আমরা লক্ষা হাই স্কুলের সম্মানীয় শিক্ষক, প্রতি বছর আমাদের সঙ্গে থাকেন শ্রী পরিমল সামন্ত মহাশয়কে চন্দন দিয়ে বরণ করে নিচ্ছি আমরা লিটিল মিলন স্টারের পক্ষ থেকে। আমাদের ছোট্ট বন্ধু দিতিপ্রিয়া চন্দনের ফোঁটা দিয়ে সকলকে বরণ করে নিচ্ছে। একটা শুভ চিহ্ন এই চন্দনের ফোঁটা। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য প্রতিযোগী, তারা ইতিমধ্যে মাঠে তাদের সাজসজ্জা করেছেন। লিটিল মিলন স্টারের এই অনুষ্ঠান অঙ্গন ভরে উঠুক আপনাদের সকলের সাহচর্যে, ভালোবাসায়। এরপরে আমরা চন্দনের ফোঁটা দিয়ে বরণ করছি লক্ষা হাই স্কুল উচ্চ মাধ্যমিক সম্মানীয় শিক্ষক শ্রী মৃণাল কান্তি সন্বিঘ্ন মহোদয়কে। আজকে আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতায় বিচারক হিসেবে উপস্থিত থাকবেন তিনিও। উপস্থিত হয়েছেন আমাদের বন্ধু প্রতিম সংস্কৃতির মানুষ শিল্পী সুভাষ জানা মহাশয়, তাকেও আমরা বরণ করে নিচ্ছি চন্দন দিয়ে। আমাদের শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন। এরপরে আমরা বরণ করছি গত দুদিন আমাদের সঙ্গে বিভিন্ন খেলাধুলা পরিচালনা সহ সংস্কৃতির মানুষ বন্ধু প্রতিম আরফান আলী খান, তাকেও আমরা চন্দনের ফোঁটা দিয়ে বরণ করছি। প্রথমে একটা অপূর্ব সুন্দর মুহূর্ত, স্বর্ণালী সন্ধ্যা, আলোয় সেজে উঠেছে আমাদের এই অনুষ্ঠান অঙ্গন। এখন প্রত্যেককেই আমরা ব্যাজ দিয়ে বরণ করে নিচ্ছি।
তুমি বসো। আমরা ব্যাচ দিয়ে বরণ করে নিচ্ছি প্রথমে শ্রী পরিমল সামন্ত মহাশয়কে। আমাদের লিটিল মিলন স্টারের সহসভাপতি গুরুপ্রসাদ ভৌমিক বরণ করে নিলেন। এরপরে অভয় হাজরা বরণ করে নিচ্ছেন শ্রী মৃণাল কান্তি সনবিঘ্ন মহোদয়কে। একটা অপূর্ব সুন্দর মুহূর্ত, যে মুহূর্তটা তৈরি হয়েছে, একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এই এলাকার সমস্ত শুভানুধ্যায়ী মানুষের আন্তরিক সহযোগিতায়, ভালোবাসায়। এরপরে আমরা বরণ করছি সুভাষ জানা মহাশয়কে, আমাদের কোষাধ্যক্ষ দেবু মান্না ক্লাব মেম্বার, তিনি বরণ করে নিচ্ছেন সুভাষ জানা মহাশয়কে। আমাদের শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন। এরপরে বরণ করছি আমরা আরফান আলী খানকে। কার্তিক সেন, ঠিক বলেছি তো? কার্তিক পুজো আসছে আর কয়েকদিন পরে। আমাদের স্থায়ী কমিটির ক্যাশিয়ার। এছাড়াও কি বলবো, আমাদের সমস্ত মেম্বাররা অক্লান্ত পরিশ্রম করেছে সমগ্র অনুষ্ঠানের জন্য। আমি নাম বলবো, যে দুজন আমার সঙ্গে গতকাল থেকে ছিল তাদের নাম নিশ্চয়ই বলবো, নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না। বরণ পর্ব আপাতত শেষ। আমরা
আমরা ছদ্মবেশের বিচারকগণকে বরণ করে নিলাম। এরপরে যাকে বরণ করব, আমাদের আজকের এবং গতকালের অনুষ্ঠানের সমগ্র সঞ্চালক বা সঞ্চালনা যিনি করছেন, তিনিও সাংস্কৃতিক প্রেমী মানুষ, শিল্পী মানুষ, আমাদের সকলের প্রিয় বিশুদা সবাই বলে ডাকে, বিশ্বনাথ বেরা মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে সুরজিৎ করণ, ক্লাবের অন্যতম সদস্য, যিনি আজকের সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করবেন এবং ছদ্মবেশ সহ আমরা চন্দন এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি।
অনেক ধন্যবাদ, বহু বছর এদের সঙ্গে আছি, এবছরও বেশি কিছু বলবো না, সঙ্গে থাকি, থাকবো। এখন আমরা বরণ পর্ব শেষ করলাম, মাঠে আসবো। তার আগে আমি আমাদের সমস্ত মেম্বারদের বলবো, এই মাঝখানে যারা দাঁড়িয়ে আছেন দর্শক বন্ধু, একেবারে ধারে সরাতে হবে, নাহলে এই অনুষ্ঠানটা ভালো লাগবে না। লাইভ সম্প্রচার হচ্ছে, আগেও বলেছি, এখনো বলছি, নেটটা অন করুন, যারা আসতে পারেননি ইউটিউব সার্চ করুন সারা বাংলা, আর দেখতে থাকুন আমাদের এখন থেকে ছদ্মবেশ প্রতিযোগিতা। এখন থেকে রাত্রি পর্যন্ত যে অনুষ্ঠান হবে আপনারা লাইভ দেখতে পাবেন। আমাদের যে চুনের দাগগুলো দেওয়া রয়েছে, আমি সমস্ত মেম্বারদের বলবো মাঠে যাওয়ার জন্য। মাঠে যারা দাঁড়িয়ে আছেন দর্শক বন্ধু, এমনি এমনি দাঁড়িয়ে আছেন, কোনো কাজ নেই, আপনারা সাইডে সরে আসুন, সরে আসুন, অনুরোধ করছি, আপনারা সরে আসুন, দেখতে ভালো লাগবে। আমাদের মেম্বারদের যাওয়ার জন্য অনুরোধ করব কয়েকজন মেম্বারকে। দর্শক বন্ধু যারা এসছেন আপনারা দেখুন, সাইড থেকে দেখতে থাকুন, সুন্দরভাবে দেখতে পাবেন। কারণ আমরা চারটে জোনে ভাগ করেছি। এ জোন হচ্ছে আমাদের মাঠের পশ্চিম দিকটা, যেখানে সমস্ত পুরাণ থেকে দেবদেবীর চরিত্রগুলো নেওয়া হয়েছে, সেই চরিত্রগুলো আমরা দেখাচ্ছি। মাঠের সামনে অর্থাৎ উত্তর দিকটা ইতিহাস থেকে যে সমস্ত চরিত্রগুলো স্ট্যাচু হিসেবে তুলে ধরা হয়েছে সেইগুলো দেওয়া হয়েছে। এবং মাঠের পূর্ব দিকটা সামাজিক প্রেক্ষাপট থেকে নেওয়া কিছু চরিত্র যেগুলো স্ট্যাচু, সেটা পূর্ব দিকে দেওয়া হয়েছে। একটা বিশেষ দাগ আছে, সেই দাগ থেকে আর চলমান দৃশ্য যেগুলো সেগুলো মাঝ বরাবর থাকবে। এই চারটে জোনে ABCD, এই চারটে জোনে আমরা ভাগ করেছি, যাতে করে আমাদের এই লাইভ সম্প্রচারটা দেখতে সুন্দর লাগে, ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। চলুন আমরা এখন মাঠে আসি। স্যারদের অনুরোধ করব আর বিচারক মহোদয় যারা আছেন সকলকে বলবো মাঠে আসবার জন্য। আমরাও আসছি মাঠে, আপনারা যারা চরিত্র সেজেছেন আপনারা প্রস্তুত হয়ে যান।
প্রতিযোগী সবাই রেডি? আমরা এসে গেছি, কিন্তু আমরা এসে গেছি একেবারে মাঠের সামনে। পশ্চিম দিক থেকে নিচ্ছি আমরা প্রথম যাকে দেখতে পাচ্ছি রানী অরুন্ধতী, অপূর্ব তার সাজসজ্জা। সম্মানীয় বিচারক যারা আছেন, আমরা এখান থেকেই শুরু করছি। রানী অরুন্ধতী ইতিহাসের একটি বিশেষ চরিত্র, যেটা এখানে তুলে ধরা হয়েছে স্ট্যাচুর মাধ্যমে। ইতিহাস আমরা কখনো ভুলতে পারি না, ভোলা যায় না, ইতিহাস চিরন্তন। সেখানে রানী অরুন্ধতির কি ভূমিকা ছিল, যারা আমরা ইতিহাস পড়েছি, সেখান থেকে একটি বিশেষ চরিত্র তুলে ধরা হয়েছে আজকের আমাদের এই ছদ্মবেশ প্রতিযোগিতায়। সেখান থেকে যদি আমরা চলে আসি তারাপীঠের কালী, পৌরাণিক কাহিনীর বিশেষ একটি চরিত্র তারাপীঠের কালী। কালীর আমরা বিভিন্ন রূপ পাই, যেখানে শ্মশান কালী, শ্যামা কালী, তারা কালী, কিন্তু মা তো একই, কালী মাতা। তার বিভিন্ন রূপে আমাদের সামনে ধরা দিয়েছেন এই ধরাধামে। স্বর্গ থেকে মর্তে এসেছেন মা লক্ষ্মী। যে মা লক্ষ্মীর পুজো অনুষ্ঠান উপলক্ষে আজকে লিটিল স্টারের এই মাঠে আমরা সমবেত হয়েছি অনুষ্ঠান অঙ্গনে, সেই মা লক্ষ্মী আমাদের মর্তধামে এসেছেন স্বর্গ থেকে। মা লক্ষ্মী অশেষ আশিসে আমরা এগিয়ে চলেছি। একেবারে তার সামনে দেখছি ক্ষীর ননি খাচ্ছে একেবারে ছোট্ট একদম বন্ধু, কত 6-8 মাসের ছোট্ট শিশু, তাকেও আমাদের এই ছদ্মবেশে অংশগ্রহণ করানো হয়েছে, সেও অংশগ্রহণ করেছে। জানি না কি খাচ্ছে, ময়ূরের পালকটাই বোধহয় খাচ্ছে ও, সামনে আর কিছুই পায়নি। তার পাশেও আরেকটা ছোট মা লক্ষ্মী, অসংখ্য মা লক্ষ্মী আমাদের এখানে উপস্থিত হয়েছে। দেখতে কি সুন্দর লাগছে। একটা জোনে থাকলে, আপনি একটু সরে আসুন প্লিজ, ক্যামেরা হচ্ছে। নিশ্চয়ই আমাদের দর্শক বন্ধু যারা আছে তাদের মতামত নেব। আপনারা সকলে পেছনে পেছনে ঘুরছেন, এটা কিন্তু খুব অসুবিধা হবে। এটা ক্যামেরা হচ্ছে, লাইভ সম্প্রচার হচ্ছে। এরপরেও আবারও মা লক্ষ্মী, এতজন মা লক্ষ্মীকে নিয়ে আমরা কাদের ঘরে রাখবো? প্রত্যেকে এক একজন করে নিয়ে নেবো। এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আলো তো হয়েছে নিশ্চয়ই, আমরা জানি কোজাগরী লক্ষ্মী পূর্ণিমাতে আমাদের মা লক্ষ্মীর পুজো হয়। এছাড়াও সারা বছর আমরা এই মা লক্ষ্মীকে পুজো করে থাকি। ওই বিশেষ তিথি ছাড়াও আমরা সারা বছরই পুজো করে থাকি। এর পাশে আবারও মা লক্ষ্মী, আবার ঠিক আছে, এতজন মা লক্ষ্মীকে আমরা এক একজন করে নিয়ে চলে যাব বাড়িতে শেষে। আর এতজন মা লক্ষ্মীর আশীর্বাদে লিটিল মিলন স্টারের আরও শ্রীবৃদ্ধি হবে, আরও সুন্দর তাদের।